রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
গভীর সমুদ্রে মাছ ধরতে গেলে সঙ্গে নিয়ে যেতে হবে সচিত্র পরিচয়পত্র। মরশুম শুরু হওয়ার আগে প্রশাসনের পক্ষ থেকে সব মৎস্যজীবীদের সেই নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু বহু মৎস্যজীবী সেই নির্দেশ মেনে চলছেন না, যে কারণে সমস্যায় পড়েছেন উপকূল রক্ষী বাহিনী। বিশেষত আন্তর্জাতিক জলসীমানার কাছাকাছি ট্রলারগুলিতে থাকা মৎস্যজীবীদের পরিচিতি জানার সময় তাদের সমস্যায় পড়তে হচ্ছে। এক্ষেত্রে দেখা গিয়েছে, বহু ভারতীয় ট্রলারের চারজন থেকে পাঁচজন মৎস্যজীবীর কাছে কোনো পরিচয়পত্র থাকে না। তখনই উপকূল রক্ষী বাহিনীরা সমস্যায় পড়ে যান। তারা এই বিষয়টি মৎস্য দপ্তরকে জানিয়েছিল। এরপরই মঙ্গলবার মৎস্য দপ্তর উপকূল রক্ষী বাহিনীর উপস্থিতিতে মৎস্যজীবী সংগঠনের সদস্যদের নিয়ে বৈঠক করে। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, বেশ কয়েকটি সমস্যার বিষয় নিয়ে এদিন বৈঠক করা হয়। মৎস্য দপ্তরের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, প্রতিটি ট্রলারের সব মৎস্যজীবীদের আসল সচিত্র পরিচয়পত্র রাখতে হবে। এছাড়াও বেশ কিছু ট্রলার ট্রান্সপন্ডারের সুইচ বন্ধ রাখছে, সেগুলিকে সর্বক্ষণ চালু রাখতে হবে।
তো প্রায় তিনটে ডিপার্টমেন্ট থেকেই অফিসাররা এসেছিলেন, কোস্টগার্ড, আমাদের মৎস্য দপ্তর থেকে এবং যারা এক্সপন্ডার বসাচ্ছেন সেই অ্যাকর্ড থেকে, অ্যাকর্ডের অফিসাররা এসেছিলেন এখানে আমাদেরকে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেওয়ার জন্য। তিনটি দপ্তর থেকে আমাদের ইউনিয়নে মিটিং হয়েছে। অনেক দিন ধরেই একটা অভিযোগ আছে মৎস্যজীবীদের উপরে, যারা যারা সমুদ্রে যাচ্ছে তাদের কাছে সচিত্র পরিচয়পত্রটা থাকছে না। সেটা ওনারা এই ব্যাপারটার উপরে গুরুত্ব দিয়েছেন এবং আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি। কারণ কি, আমরা যখন প্রত্যেকটা লোক সমুদ্রে যায় তাদের ইয়ে করতে হয়, ওই ইন্স্যুরেন্স করতে হয়। তো আমাদের কাছে যখন ইউনিয়ন থেকে ইন্স্যুরেন্স করে দেওয়া হয়, ইন্স্যুরেন্সের জন্য প্রত্যেকের কাছেই পরিচিতপত্র দরকার হয়, আধার কার্ড প্রয়োজন হয় ইন্স্যুরেন্স করার জন্য। একটা বোটে যদি 17 জন ক্রু থাকে তো 17 জনের ইন্স্যুরেন্স করেই তবে আমরা পাঠাতে পারি, নচেত কেউ যাওয়ার অধিকার থাকে না। এর মধ্যেও যদি কেউ অল্টারেশন করে বা কিছু করে, সেটার মধ্যে মাঝে মাঝে ওরা চেক করতে গিয়ে পেয়েছেন, তো সেটা আমাদেরকেও খেয়াল রাখতে হবে এবং আমাদের বিশেষ করে মাঝিকে খেয়াল রাখতে হবে এবং সেই মতো আমাদেরকে সতর্ক করা হবে মাঝিদেরকেও, যাতে পরিচয়পত্রহীন কোনো মানুষ যেন না বোটে থাকে। এবং প্রত্যেকের পরিচয়পত্র হয়তো নিজের কাছে রাখতে পারে না ওই সময়, প্রত্যেকে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালভাবে পরিচয়পত্র। তো ওনারা সাজেস্ট করেছেন যে যেমন ট্রলারের রেজিস্ট্রেশন এবং লাইসেন্স যেভাবে রাখা হয় মাঝির কাছে থাকে, সেরকম যারা যারা ক্রুজ আছে প্রত্যেকের পরিচয়পত্র সংগ্রহ করে ওনার মাঝির কাছেই থাকতে হবে।
অরিজিনাল অরিজিনাল ডকুমেন্টসগুলোই রাখতে হবে, সেটা মানে ম্যান্ডেটারি।
অরিজিনাল ডকুমেন্টসই রাখতে হবে, ম্যান্ডেটারি করা হয়েছে। ট্রান্সপন্ডারগুলো পুড়িয়ে ফেলছে, পোলার চেঞ্জ হয়ে যাচ্ছে, কিংবা কোনো সময় হয়তো পাওয়ার থাকছে না থাকছে, ওদের অভিযোগ আছে। কারণ ওরাও আমরা নতুন জিনিস আমরা সবাইকে অ্যাওয়ার করছি যে ওটার পাওয়ারটাকে, যে পাওয়ারটা থাকে সে পাওয়ারটাকে সবসময় দিয়ে রাখতে হবে, তবেই গভর্নমেন্ট ওটাকে ট্র্যাক করতে পারবে। এটার ব্যাপারে আমরা এনশিওর করেছি যে আমরা দেখছি এবং আমরা সেই মতো আমরা সমস্ত মৎস্যজীবীকে বা বোট ওনারকে অ্যাওয়ার করে দেবো।
সহ মৎস্য অধিকর্তা ডায়মন্ড হারবার সুরজিৎ বাগ বলেন, বেশ কয়েকটি বিষয় নিয়ে মৎস্যজীবী সংগঠনগুলিকে এদিন সতর্ক করা হয়েছে। এছাড়াও এই বিষয়গুলি নিয়ে প্রতিটি মৎস্য বন্দরে মৎস্যজীবীদের সতর্ক করতে মাইকিং করা হবে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, প্রান্তিক বাংলা।